কিরে, তোর না কোনোদিন ছুটি দিলাম যে গ্রামের থেকে বেড়ে আয়, আর আগে আইস না? কবে আইসস? আগে হয়ে রয়েছে জায়গায়।
আসলে কি স্যার, আমি গ্রামে যাইনি।
গ্রামে যাস না মানে?
তো কই ছিলি এতদিন?
আসলে ম্যাডাম আমি এইখানে পনেরো দিন শুয়ে রয়েছি।
আসো। এই পলাশ, কিরে তুই এখন কাজ করছিস কি লিগা?
স্যার কোথাও যাইতেছেন আপনারা?
তোরে না বললাম আমরা গ্রামে যাইতাছি বেড়াইতে, ভুলে গেছিস নাকি? তুই এখনো কাজ করতেছিস কেন? রেডি হস নাই কেন তুই? যা তাড়াতাড়ি রেডি হয়ে আস।
ও ম্যাডাম আপনারা তো বলছিলেন, কিন্তু আমার মনে ছিল না।
যা, এখন তো মনে হয়েছে ব্যাগ গুছায়।
ম্যাডাম এখন তো শীতের দিন, আমি বলতেছি কি আমি আর গ্রামে যাব না।
মানে তুই গ্রামে যাবি না থাকবি কই? তুই জানোস না আমরা সবাই চলে যেতেছি গ্রামে পনেরো দিনের জন্য, তুই এতদিন কই থাকবি?
ম্যাডাম আপনারা যা বেড়ায় আসেন, আমি বাসায় থাকি।
আরে না না, তুই কি বলছ এইগুলা? এত বড় বাড়িতে তোরা একা রেখা যাবো না চোর ডাকাত ঢোকার জন্য? ব্যাগ গুছা, তুইও তোর গ্রামে গিয়ে থাকবি পনেরো দিন, যা।
ম্যাডাম গ্রামে আমার ভালো লাগে না, আর মনও টিকে না।
এই পাগলামি করিস না, ছয় মাস হয়েছে তুই আইছিস আমাদের এখানে, এই ছয় মাসে গ্রামে যাস নাই। আমরা পনেরো দিন যেতেছি গ্রামে বেড়ানোর জন্য, তুই একা একা থাকে কি করবি? তুই এই পনেরো দিন গ্রামে থাইকায় যা, ব্যাগ গুছা।
হ্যাঁ গ্রামে গেলে তোর মনটা ভালো হয়ে যাব, যা বেড়ায় আয়গা, আব্বু আমুরে দেখে আয়গা যা।
ম্যাম আপনারা যে বেড়ায় আসেন, আমি থাকি।
আরে এক কথা তুই বারবার বলতেছিস কিসের জন্য? তোরা কতবার ধরে বলতেছিস যা যায় ব্যাগ ট্যাগ গুছা, বারবার এক কথা কস, তুই এত বড় বাড়িতে একা কিভাবে থাকবি? যা ব্যাগ গুছা, আমাদের লেট করতেছিস কিসের জন্য?
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, বাচ্চা পোলাপান নিজের বাসায় যাওয়ার জন্য পাগল থাকে, গ্রামে যাওয়ার জন্য লাফালাফি করে, আর ওরা ছুটি দেই, ওরা যাইতে বলতেছি তাও যাইতে চায় না কেন? কারণ কি?
এটা আমি কেমনে কমু? কিরে কই রে আস না?
এই যে স্যার আইছি।
এই যে স্যার আইছি। এমন কে তুই? হ্যাঁ, পোলাবেন গ্রামে যাওয়ার জন্য পাগল, বাপারে দেখার জন্য পাগল থাকে, তোর ছুটি দিতে চাইদা তুই যাইতে যাস না। এই ধর তিন হাজার টাকা আছে, গ্রামে চলে যা, পনেরো দিন পর আসবি, বুঝছাস?
ঠিক আছে।
যা।
আগে এসে পড়িস না আবার, গেট কিন্তু তালা মারা থাকবো, আমরা কেউ বাসায় থাকবো না জানোস না? ঠিক আছে, লাগলে ষোলো দিন পরে আহিস, তাও আগে আহিস না, আগে থাকবি কই?
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, ঠিক আছে চলেন ম্যাম।
যা বেরো।
হাসি দাস না।
তুমি এমন করো না আর ওর লগে, চলো।
ম্যাডাম এটা তো আমাকে গ্রামে যেতে বলছে, তো আমি কই যাব? আমার তো কেউ নাই। এক কাজ করি, এই পনেরো দিন এ নিয়েই থাকি।
এবার এবার মনে হয় শীতটা একটু বেশিই পড়ছে না?
আসো। গ্রামে না, গ্রামে শীত বেশি লাগে।
গ্রামে শীত বেশি, ঢাকাতে শীত অত পড়ে না।
গ্রাম তো গাছপালা বোঝো না, নদী নালা, তার জন্য ঠান্ডাটা বেশি লাগে। তুমি শীতের কথা বলতেছো, কিন্তু পিঠার কথা তো একবার বললা না। কত ধরনের পিঠা, হ্যাঁ অনেক ভালো লাগছে কিন্তু শীতের পিঠা।
ঠান্ডার মধ্যে হুম ঠান্ডার মধ্যে পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে।
আমার মার হাতের রান্না বুঝতে হইব, একবার যে খায় তার সারা জীবন মনে থাকে।
আম্মা আপনি যেটা কইলেন, আমার মায় যে আপনার হাঁসের মাংস রান্না করে খাওয়াইলো, রাধাস যে রান্না করে খাওয়াইলো শীতের মধ্যে, এই কথাটা তো একবারও বললেন না।
আরে বৌমা ঠিক আছে, ওইটা হাঁস মজা হয়েছে শীতের ভিতরে, হাঁস ভালো লাগে, পিঠা এই তো ভালো, শীতের দিন তো এই জন্য আসে।
কি বলো বৌমা, তোমার মায়ের হাতের রান্না অনেক মজা, আমার মায়ের হাতের রান্নার মধ্যে পুরা।
বুঝলাম তোমরা কি সিঁড়ির খারে একটু পেঁচাল করবো ঢুকা না
আহো আহো।
ব্যাগ একটা টাইম না ভরানো হয়ে গেছে।
কিরে তোর না কোনোদিন ছুটি দিলাম যে গ্রামের থেকে বেড়ে আয়, আর আগে আইস না, কবে আইসস? আগে হয়ে রয়েছে জায়গায়।
আসলে কি স্যার, আমি গ্রামে যাইনি।
গ্রামে যাস না মানে?
তো কই ছিলি এতদিন?
আসলে ম্যাডাম আমি এইখানে পনেরো দিন শুয়ে রয়েছি।
তো তুই গ্রামে যাস নাই কেন?
কান্দোস কে?
কি হইছে?
কি হইছে?
আচ্ছা ভিতরে এই দরজা খোলো, দরজা খোলো।
দরজা খোলো তো আগে। আর তুই ভিতরে আয়।
বৌমার ব্যাগটা লো,
হ্যাঁ
আসো।
দিলাম ছুটি, কিরে কান্দা বন্ধ কর, আমরা বেড়াইতে গেলাম, তোর পনেরো দিনের ছুটি দিলাম, তিন হাজার টাকাও দিলাম যে গ্রামে তো বেড়াই আয়, আর অন কইতেছ তুই গ্রামে যাস না, তুই পনেরো দিন আসলি কই?
কথা কস না রে, তুই দরজার সামনে শুয়ে আছিলি কেন?
খালি কি কানবি নাকি কিছু কবি? গ্রামে যাস নাই কেন? কই আসলি পনেরো দিন? দরজার সামনে কেলে গা হইয়া রইছস, কিছু তো কবি নাকি?
দে তো ব, কি হইছে? হ্যাঁ গ্রামে যাস না কি লিগে? ক হ্যাঁ আর কান্দাছস কে?
কিরে পলাশ, কথা কস না কেন? কি সমস্যা তোর? তুই গ্রামে যাচ্ছে পনেরো দিন ছুটি দিছি, কি সমস্যা? গ্রামে কোনো সমস্যা হয়েছে?
না স্যার, কিছু হয় নাই।
তা কিছু হয় নাই তোর গ্রামে কোনো সমস্যা হয় নাই, তুই গ্রামে যাস নাই, তুই এখানে এসে গেটের সামনে শুয়ে রইছস পনেরো দিন ধরে, কি কিছু তো কবি নাকি খালি কানবি?
কি হয়েছে কত? কান্দিস না।
স্যার আপনারা তো আমার গ্রামে যাওয়ার লিগে পনেরো দিন ছুটি দিচ্ছেন, আসলে কি স্যার আমার গ্রামে আর কেউ নাই।
তা গ্রামে নাই তাহলে তোর আব্বা আম্মা ভাই বোন কই থাকে তাহলে? হ্যাঁ,
ম্যাডাম, আমি যখন ছোট ছিলাম আমার বাবা আরেকটা বিয়া করছে,
তোর বাপে না আরেকটা বিয়ে করছে, তোর মার কি হয়েছে? তোর মায় কো?
আমার মায়ও আরেকটা বিয়া করছে। ম্যাডাম, আমার মার বিয়ে হওয়ার পরে তিন চার মাস আমি মার সাথে ছিলাম। তারপর আমার মা যে লোকটাকে বিয়ে করছে সেই লোকটা আমার মাকে অনেক মারধর করতো, আমাকে ওখানে রাখে দেখা আর খাওয়া দেখা। প্রতিদিন এই লোকটা এইসব নিয়ে আমার মাকে অনেক মারধর করতো। একদিন ওই লোকটা বলে মাকে যে আমাকে এখানে রাখতে মাকে তালাক দিয়ে দিব। আমি ছেলে হিসাবে মার এই দুঃখ কষ্ট আমি মানে নিতে পারিনি, এর জন্য ওখান থেকে একদম শহরে চলে আসছি। যখন আমি শহরে এসে রাস্তায় রাস্তায় ঘুরতেছিলাম না খায়া, যেদিন স্যারের সাথে আমার দেখা হলো ওদিন একটা রুটির লইগা মানুষ আমাকে অনেক মারছিল। ক্ষুধার জ্বালায় টিকতে না পারে একটা রুটি চায়া খাইছিলাম। তখন তো ম্যাডাম আমাদের কোনো টাকা ছিল না, তার জন্য আমাকে অনেক মারধর করছে মানুষ। তখন বড় সাহেব সেখানে গেছে, রুটির দামটা দিয়া আমাকে নিয়ে আসে। তারপরের থেকেই আমি আপনাকে বাসায়। এখন বলেন আমার তো কোথায় যাওয়া জায়গা নাই, আমি কোথায় যাব? সেই কারণেই পনেরো দিন আপনাকে গেটের সামনে শুয়ে ছিলাম।
কি রে বাবা, তোর সাথে এত কিছু হয়েছে, তুই তো কোনোদিন বলস না আমারে।
তুমি তো ওরে আনছো, তুমিও তো কখনো খোঁজ খবর নেও নাই। যতটুকু একটা বাচ্চা নিয়ে আসলাম রাস্তা থেকে, ওর কে আছে না আছে খোঁজ খবর নিছো?
আসলে ঠিকই বলছো, ভুলটা আমারই হয়েছে। আমি যেদিন ওকে নিয়ে আসছি আমার দরকার ছিল জিজ্ঞেস করার যে ওর কে কে আছে। বাবারে, আমরা তো জানতাম না যে এই পৃথিবীতে তোর কেউ নাই, তুই এতিম মানুষ। যদি জানতাম তাহলে তোরে এখানে রেখে যাইতাম না, আমাদের সাথে তোরে নিয়ে যাইতাম। বাবা ভুলে গেছে, মাফ করে দিস।
ও আজকে থেকে এই বাসায় থাকুক, কাজের ছেলে হিসেবে না আমাদের ছেলে হিসেবে।
হ্যাঁ, আজ থেকে এখানে থাকবি, তুই কাজের ছেলে না, আজ থেকে আমার ছেলে হয়ে এখানে বড় হবি, আমার বাসা থাকবি, ঠিক আছে বাবা? আজ থেকে আমার দুই ছেলে, ওই এক ছেলে এই এক ছেলে। আর আগামীকালকে তোর আমি স্কুলে ভর্তি করাই দেবো, বুঝতে পারছো? আমার লক্ষ্মী বাপ।
তুই আজকে থেকে এইবারই ছেলে, আমার ছেলে তুই। এখন থেকে এই বাসার কোনো কাজে তুই হাত দিবি না, বুঝতে পারছস? কালকে স্কুলে ভর্তি করা দিব, স্কুলে যাবি সোজা।
ঠিক আছে ম্যাডাম। ঠিক আছে ম্যাডাম।
আর ওরে মার্কেটে নিয়ে যেও, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আজকে মার্কেট নিয়ে যান।
খাইছিস কিছু?
কি খাইবো? গেটের সামনে পনেরো দিন ধরে পড়ে রয়েছে, শুনোস না?
চল।
বোমা, দেশে থেকে যে পিঠাগুলো আনছি না, সবগুলা বের করে আমার ছেলেটা দাও, ও খাক, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে, আয় তুই ফ্রেশ হয়ে নে।